এই ফিঙ্গারিংগুলো দেখো দশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন, পঁয়ষট্টি মিলিতে এত সুন্দর একটা তেঁতুল পাতা, তেঁতুল পাতা মোটিভে চলে আসছে তোমাদের। এত সুন্দর একটা চোখ আনতে পারো। এটা দেখো, এটা দেখো ময়ূর আর তেঁতুল পাতার মোটিভের মধ্যে কম্বিনেশনে রয়েছে, খুব সুন্দর একটা। হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই সুন্দর কালেকশনটা। যে কোনো অকেশনে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেকশনগুলো বাড়িতে বসে পারচেস করতে পারবে। দেখো অনলাইন ডেলিভারি সুবিধাও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে তেঁতুল পাতা নেকলেস প্লাস পেন্ডেন্টের কালেকশনগুলো এই পুঁথি দিয়ে।
বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একদমই নতুন একটা দোকানের সন্ধান নিয়ে। এটা রয়েছে মামুদপুর বাজার। ও এখানে কিন্তু তোমরা জিরো পার্সেন্ট মেকিং চার্জে এখান থেকে সোনার জিনিস তোমরা বানাতে পারবে। কিভাবে কি, সেই জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওর মধ্যে বলা থাকবে সবকিছুই। তো চলো দেরি না করে এবার কালেকশনগুলো দেখো।
নমস্কার দিদি, এই শপটার নাম কি রয়েছে?
নমস্কার, আনন্দময়ী জুয়েলার্স।
ওই এখানে মানে দূর থেকে যারা আসবে, যারা দেখছে তারা কিভাবে আসবে একটু বলে দেবে ডিটেলসে।
দূর থেকে যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসার জন্য চেষ্টা করছেন তারা হাওড়া থেকে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে ডিরেক্ট বনগাঁ লোকাল ধরবেন, ধরে বনগাঁতে চলে আসবেন। বনগাঁতে আসার পরে বনগাঁ হসপিটালের সামনে থেকে একটা অটো ধরতে হবে, বনগাঁ স্টেশন থেকে টোটো ধরে হসপিটালের সামনে আসতে হবে, আর হসপিটালের সামনে থেকে চলে আসবেন হচ্ছে মামুদপুর বাজারের অটো ছাড়ে। একদম মামুদপুর বাজার যেখানে নামাবে ঠিক ডান দিকেই, প্রতীক্ষালয়ের ডান দিকেই তাকিয়ে দেখবেন আনন্দময়ী জুয়েলার্স লেখা আছে। এছাড়াও যারা কৃষ্ণনগর, নদিয়া বা রানাঘাট থেকে আসবে মনে করছেন তারা রানাঘাটে আসবেন। রানাঘাট থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ছাড়ে ম্যাক্সিমাম টাইম, তো বনগাঁ লোকালে উঠবেন, উঠে আকাইপুর স্টেশনে নামবেন। আকাইপুর স্টেশনে নেমেই হাই স্কুলের সামনে থেকে অটো পাবেন, যেটা মামুদপুর বাজার নামায়। সেই মামুদপুর বাজারে নেমেই কিন্তু প্রতীক্ষালয়ের অপোজিটে পেয়ে যাবেন আমাদের আনন্দময়ী জুয়েলার্স।
তো আচ্ছা, আমাদের ভিউয়ার্স যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য কি অফার আর কি ডিসকাউন্ট থাকছে?
অফার বলতে স্পেশালি অফার আমাদের এখন যেটা লঞ্চ করেছে সেটা হচ্ছে গোটা ইন্ডিয়াতে এরকম অফার কিন্তু আগে পরে কেউ দেয়নি, আর পরেও পাবে কিনা তার কোনো ঠিক নেই। তো যেটা একদম একদম নিউ অফার, যেখানে কাস্টমারের বেনিফিট প্রচুর পরিমাণে, যেখানে মেকিং চার্জেস প্রায় বলতে গেলে নীল হয়ে যেতেও পারে, সেটাও একবার একদম একদম হয়ে যেতে পারে।
একদমই নিউ অফার, পুরো জিরো পার্সেন্ট হয়ে যেতে পারে,
তো সেক্ষেত্রে হতে হবে আমাদের এভিসি কাস্টমার। এভিসি মানে হচ্ছে আনন্দময়ী ভ্যালুয়েবল কাস্টমার। এই কার্ডটা যাদের কাছে থাকবে তার ফ্যাসিলিটিস গুলো আমি একটু বলে দেবো। ফ্যাসিলিটিস হচ্ছে এভিসি কার্ডের ফ্যাসিলিটি হচ্ছে আপনি পেপারে যা রেট থাকবে, যেদিন যাই রেট থাকবে না কেন এক হাজার টাকা ডাউন রেট পাবেন, যেদিন যা রেট থাকবে, একদম একদম এক হাজার টাকা ডাউন রেট পাবেন।
পেপার রেট থেকে এক হাজার টাকা কম।
প্লাস মেকিং চার্জেস এর উপরে টেন পার্সেন্ট ক্যাশব্যাক অফার, যেটা সেদিনও অন্য কোনো প্রোডাক্টের সাথে মাইনাস করে নিতে পারে, আদারওয়াইজ আবার অন্য কোনো দিন ওই ওয়ালেট থেকে মাইনাস করতে পারে, সেটাও হবে। দ্বিতীয়ত যেটা আমাদের সোনা কিনলে সোনা ফ্রি অফার, যে সোনাটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু বাইশ বাই বাইশ carat nine one six H Y D hallmark, একদম একদম ফ্রিতে যেটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেট।
ফ্রিতে যেটা দেওয়া হবে
এছাড়াও রয়েছে ইএমআই এর সুবিধা। আর আপনি হয়তো এর আগে কখনো শোনেননি যে সোনা কিনলেও গ্যারান্টি কার্ড দেওয়া হয়।
সোনার,
হ্যাঁ, সোনার গ্যারান্টি কার্ড, যেটা আমাদের ইন ফিউচার হয় না যে আমাদের সোনা অন্য জায়গায় নিয়ে গেলে বাদ দিয়ে দেবে, এই যে ভয়টা কাস্টমারের থাকে যারা দূর থেকে আমাদের এখান থেকে পারচেস করবে, তো তারা গ্যারান্টি কার্ড পাবে যে এই সোনা কখনোই বাদ যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে এছাড়াও একটা বিশেষ সুবিধা রয়েছে ইএমআই ফ্যাসিলিটি। ইএমআই তে আপনি সোনা কিনতে পারেন, সেই ফ্যাসিলিটিসও কিন্তু রয়েছে।
মানে মান্থলি পেমেন্ট সিস্টেম
মান্থলি স্কিম, হ্যাঁ, যেটা আমরা ফোন কিংবা অন্য গ্যাজেটস কিনি সেই জায়গা থেকে মান্থলি যে ইএমআই, ইএমআই তেও আপনি গোল্ড কিনতে পারেন। ইন্স্যুরেন্স, ফ্রিতে ইন্স্যুরেন্স দেওয়া হয় আনন্দময়ী জুয়েলার্সের থেকে, একদম ফ্রিতে।
ফ্রিতে, একদম।
তো এই সুন্দর সুন্দর অফার্স গুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম আনন্দময়ী জুয়েলার্সের যে এভিসি কাস্টমার তারাই পাবে। আর এছাড়াও একটা বিশেষ অফার,
না, কাস্টমার হতে গেলে মানে যে এবিসিডি কাস্টমারটা হতে গেলে তাদের কি করতে হবে, যারা নতুন তারা কিভাবে ওই কাস্টমারটা হবে সেটা একটু ডিটেলসে বলে দাও,
হ্যাঁ এভিসি কাস্টমার হতে গেলে একদম একদম এভিসি কাস্টমার হতে গেলে কিছুই না, শুধু প্যান নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটা আইডেন্টিফিকেশন নাম্বার দেবেন, আর আপনার নাম, অ্যাড্রেস ডিটেলস আর ফোন নাম্বারটা দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে আপনার।
তাহলেই হয়ে যাবে
হ্যাঁ, আপনার ফোনে চলে যাবে। আর এভিসির একটা বিশেষ সুবর্ণ সুযোগ আছে, আপনি যে কোনো রকমের গোল্ড আনলে গোল্ড কিন্তু যা থাকবে আপনি তাই পাবেন, বিনা বাদ ছাড়া।
পুরোটাই,
হ্যাঁ, যে ক্যারেটের গোল্ড নিয়ে আসবেন আপনি সেই ক্যারেটেরই গোল্ড পাবেন বিনা বাদ ছাড়া,
পুরো হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন।
হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং বিক্রির ক্ষেত্রেও কিন্তু সেটাই পাবে। যারা অনেক সময় হয় কি যে গোল্ড বিক্রি করতে যায়, তো বিক্রি করতে গেলেও বাদ দেয়, তো এখানে কিন্তু কোনো বাদ যাবে না। বিক্রির ক্ষেত্রেও যেটুকু সোনা থাকবে, যে ক্যারেট থাকবে সেই ক্যারেটেরই দাম পাবে।
তো চলো এবার কালেকশনগুলো দেখে দিই। ক্লাস থেকে লেডিস ফিঙ্গারিং, এই ফিঙ্গারিংগুলো দেখো দশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, মাত্র দশ হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। এখানে দেখো তেঁতুল পাতা, তেঁতুল পাতা ফিঙ্গারিং রয়েছে, তেঁতুল পাতার মধ্যে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। দু গ্রাম চারশো চারশো পঁয়ষট্টি মিলিগ্রাম, দু গ্রাম চারশো পঁয়ষট্টি মিলিতে এত সুন্দর একটা তেঁতুল পাতা, তেঁতুল পাতা মোটিভের মধ্যে চলে আসছে কালেকশনটা। দেখো কতটা বড় রয়েছে, হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে কালেকশনটার মধ্যে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এখানে এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা ওয়েট রয়েছে দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, দু গ্রাম একশো তিরিশ মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে, খুবই ট্রেন্ড খুবই ট্রেন্ডিং ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে এখানে। এটা দেখো, এটার ওয়েট রয়েছে দু গ্রাম একশো পঞ্চান্ন মিলিগ্রাম, দু গ্রাম একশো পঞ্চান্ন মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখ দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। এটা দেখো, এটা কিন্তু একদমই লাইট ওয়েটে রয়েছে, খুব সুন্দর একটা ট্রেন্ডিং ডিজাইন। এক গ্রাম আটশো মিলিতে রয়েছে, এক গ্রাম আটশো মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা চোখ আংটির কালেকশন।
দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা বড় আংটির কালেকশন রয়েছে, ভেতরটা কিন্তু মিনের কাজ করা রয়েছে। তোমরা বিয়ের দিনে এটা পরতে পারো, এটা হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। ভেতরটা মিনের কাজ করা রয়েছে, সাইডটা দিয়ে দেখো সিলের কাজ করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। চার গ্রাম পাঁচশো পঁচানব্বই মিলিগ্রাম, চার গ্রাম পাঁচশো পঁচানব্বই মিলিতে তোমাদের এত সুন্দর একটা হাত ভর্তি ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। দেখো তেঁতুল পাতার মধ্যে আর একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু আলাদা আলাদা তেঁতুল পাতার মধ্যে যাচ্ছে। ভেতরটা দেখো খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে এই সুন্দর কালেকশনটা। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম ছশো পনেরো মিলিগ্রাম, এক গ্রাম ছশো পনেরো মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা বাড়িতে বসে সিওডির মাধ্যমেও নিতে পারো, তাছাড়াও তোমরা ইএমআই সিস্টেমের মাধ্যমে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারো। এটা দেখো, এটা দেখো ময়ূর আর তেঁতুল পাতার মোটিভের মধ্যে কম্বিনেশনে রয়েছে, খুব সুন্দর একটা হাত ভর্তি ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে এক গ্রাম পাঁচশো সাতান্ন মিলিগ্রাম, এক গ্রাম পাঁচশো সাতান্ন মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা। ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এটা দেখো এই ডিজাইনটা খুব সুন্দর একটা ট্রেন্ডিং ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম সাতশো পঁচাশি মিলিগ্রাম, দু গ্রাম সাতশো পঁচাশি মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে, সবগুলো আংটির কালেকশনই কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম দু গ্রাম পঁয়ত্রিশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম পঁয়ত্রিশ মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। তোমাদের পছন্দ হলে তোমরা বাড়িতে বসে সিওডির মাধ্যমেও নিতে পারো। এছাড়াও তোমরা তোমরা প্রতি মাসে প্রতি মাসে কিছু কিছু অল্প কিছু কিছু টাকা দিয়েও তোমরা ইএমআই সিস্টেমের মাধ্যমেও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারো। দেখো কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা,
এগুলো পারবে নাকি?
দেখো কতটা সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা বাটারফ্লাই, মানে খুবই সুন্দর এখন ট্রেন্ডিং এ চলছে এই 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 ফিঙ্গারিং এর কালেকশনটা। এটা দেখো খুব সুন্দর সিলের কাজ করা রয়েছে ভেতরটা, হাতে পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে এই সুন্দর কালেকশনটা। যে কোনো অকেশনে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্যারি করতে পারো। এটা দেখো আর একটা চোখ আংটির কালেকশন রয়েছে, বড় চোখের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট রয়েছে চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, চার গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে তিরিশ একশো তিরিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। যে সুন্দর সুন্দর কালেকশনটা শেয়ার করছি আনন্দময়ী জুয়েলার্স থেকে, তোমরা সিওডিতে নিতে পারবে, ইএমআই সিস্টেমের মাধ্যমেও তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো বাড়িতে বসে পারচেস করতে পারবে। দেখো অনলাইন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, যারা চাইছো বাড়িতে বসে নিতে তারাও নিতে পারবে এবং এখানে ভিজিট করেও নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটার ওয়েট রয়েছে দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, দু গ্রাম পাঁচশো আশি মিলিতে চলে আসছে এই সুন্দর কালেকশনটা।
এইগুলো কি? এইগুলো তো পায় না। এগুলো দেখি।
নেক্সট দেখো তোমাদের সামনে আনন্দময়ী জুয়েলার্স থেকে তেঁতুল পাতার নেকলেস লকেটের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে যেরকম ওয়েট হবে তোমাদের সেরকমই দাম হবে। দেখো কতটা সুন্দর লাগছে।
একদমই লাইট ওয়েটে রয়েছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখন এখন যেহেতু সোনার দামটা খুবই হাই রয়েছে, সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে এগুলো একদমই লাইট ওয়েটে করা রয়েছে। দেখো ছোটোর মধ্যেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে তেঁতুল পাতা নেকলেস প্লাস পেন্ডেন্টের কালেকশনগুলো এই পুঁথি দিয়ে গাঁথা রয়েছে। দেখো ছয় সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে যেরকম ওয়েট হবে তোমাদের সেরকমই দাম হবে। প্রতিটা ডিজাইন তোমরা একই রকমের পেয়ে যাবে। খুব সুন্দর কালেকশন রয়েছে। দেখো এটা দেখো, এটাও কিন্তু একটু বড়োর মধ্যে রয়েছে। একটু বড়োর মধ্যে যেহেতু রয়েছে, দাম কিন্তু সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই চলে আসবে। কতটা সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই মালাগুলো মালাগুলো কিন্তু খুব সুন্দরভাবে গাঁথাই করা রয়েছে, খুলে বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। নেকলেসের নেকলেসের মতোই তোমরা পরতে পারবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখো কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে চলে আসছে এই এই সোনাগুলো। এখান থেকে কিন্তু তোমরা ইএমআই সিস্টেমেও তোমরা মাল নিতে পারবে এবং সিওডির সিওডিতে বাড়িতে বসেও তোমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা পেতে পারো অনলাইন ডেলিভারির মাধ্যমে।
তোমাদের সামনে যেসব কালেকশনগুলো তুলে ধরলাম আনন্দময়ী জুয়েলার্স থেকে, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও, কোন দোকানের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।